So, r e not a h e c l a s t a t they are in a way or pregnant for it. Can you go to আমরা যাত্রীদের কাছে ক্ষমা পাঠি আজকে থেকে বহু রুটের গাড়ি বাস মিনিবাস দাঁড়িয়ে গেছে কারণ পুলিশ ডিউটি যে টাকা দেয় আজকে ধরবে একদম দিওয়ালির পরে ছাড়বে বাসের ক্ষেত্রে নয়শো টাকা মিনিবাসের ক্ষেত্রে আটশো টাকা তোরা কি শ্রমিকদের চল্লিশ টাকা সবারই সংসার আছে পুজো আছে তাই শ্রমিকরা ডিউটি করতে চাইছে না গতকাল রাত্রিবেলা থেকে পুলিশ ডিউটির গাড়ি রিক্রুশন করা স্টার্ট করেছে তাই সারি সারি গাড়ির সব রুটে সারা কলকাতা সহ জেলাতে গাড়ি দাঁড়িয়ে গেছে আমরা যাত্রীদের কাছে ক্ষমা প্রার্থী কারণ হচ্ছে আমরা অনেকবার দাবি করেছিলাম একুশে জুলাই একুশে জুন আমরা সিপিকেও অনুরোধ করেছিলাম লিখিতভাবে জানিয়েছিলাম যে নির্বাচনে যে টাকাটা দেওয়া হয় পঁচিশশো দশ টাকার এবং খোরাকি দুশো সত্তর টাকা সেটাকে পুলিশ ডিউটিতে ইমপ্লিমেন্ট করার জন্য কিন্তু এখনও পর্যন্ত কোনো সদর্য না সাথে এই চল্লিশ টাকা খোরাকি এবং আটশো নয়শো টাকা যে দেয়ার চার্জ হায়ার চার্জ সেটার জন্য আমরা আমাদের মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ কেউ গাড়ি চালাতে চাইছে না সবারই পুজো আছে প্রাকৃতিক দুর্যোগের পরে যে দুটো দিন ভালো এসেছিলো যাত্রীরা হয়তো কিছু কেনাকাটি করতো কিন্তু আমরা পারছি না পরিষেবা দিতে কারণ পুলিশ যেভাবে গাড়ি রিকুয়েশন করে নিয়ে চলে যাচ্ছে আজকে থেকে তাতে গাড়ি সব রাস্তায় সারি সারি দাঁড়িয়ে আছে এর জন্য আমরা ক্ষমা আমরা সিএমের কাছে অনুরোধ করছি আমাদের নির্বাচনে যে টাকাটা দেওয়া হয় সেটা দেওয়া হোক স ইচ্ছায় সব মালিক শ্রমিকরা দাঁড়িয়ে দেবে কিন্তু যদি না হয় তাহলে আমাদের কিছু করার নেই আমরা আপনাদের কাছে ক্ষমতা